আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আজকের রেসিপি কি। আমি আজকে তৈরি করে দেখাবো Boilar Murgir Kalavuna। গরুর কালাভুনা খেতে তো অনেক মজা, এটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের তো আর সবসময় গরুর মাংস খাওয়াটা সাধ্যের মধ্যে পড়ে না, তাই না? তাই গরুর মাংস কালাভুনা খেতে পারবো না তো কী হয়েছে, Boilar মুরগির তো খাওয়া যেতেই পারে। তাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো Boilar Murgir Kalavuna। এই কালাভুনা খেতে কিন্তু অনেক মজা। যারা পোলট্রি I mean Boiler মুরগি পছন্দ করেন না খেতে, অনেক গন্ধ লাগে, তাদেরকে বলবো অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন। এইভাবে কালাভুনা রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন, আর আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক Boilar মুরগি আমি কীভাবে রান্না করেছিলাম। এখানে আমি এক চামচ মতো লেবুর রস দিয়ে দিয়েছিলাম, আর দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর দুই চামচ লবণ দিয়েছি, আর আদা রসুন দিয়েছি দুই চামচ, আর গরম মশলা দিয়েছি এক চামচ, আর এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর তারপর আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। আমি জিরার গুঁড়া দিতে ভুলে গেছিলাম, তাই আমি পরে জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে তেলে দুইটা তেজপাতা দিয়ে মাংসগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি বেশি পানি ইউজ করব না, বাটি ধোয়া পানি জাস্ট একটু দিয়ে দেবো, আর ওই পানিতেই আমাদের রান্নাটা হয়ে যাবে। যেহেতু চুলার আঁচ হাই থাকবে না, মিডিয়ামে চাইতে একটু কম থাকবে, এই মাংস থেকেই অনেকগুলো পানি বের হয়ে যাবে, আর ওই পানিতেই আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখুন কতগুলো পানি বের হয়েছে আমার মাংস থেকে। এই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর এক্সট্রাভাবে পানি ইউজ করব না। এইভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় আমি বিশ মিনিট মতো এভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে বাগার দেওয়ার জন্য আদা কুচি নিয়েছিলাম এক চামচ, তিনটা শুকনো লঙ্কা আর নিয়েছিলাম এক চামচ আর রসুন। তারপর এটা ভাজা হয়ে গেলে আমি মাংসে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে আর একটু জাল করে আরও দশ থেকে পনেরো মিনিট জাল করে আমি নামিয়ে নেব।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা করবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। যারা পোলট্রি মাংস খেতে পছন্দ করেন না তারাও ফ্যান হয়ে যাবেন এই কালাভুনার। এই যে আমার কালাভুনা একদম রেডি হয়ে গেছে, দেখুন, দেখে নিশ্চয়ই আপনার জিভে জল চলে এসেছে। একদম পুরা বাসা গন্ধে মো মো করছিল। আর এই কালাভুনা খেতে তো অনেক মজা, আমি আপনাদেরকে হয়তো মুখে বলে বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এখানে আমার ছোট্ট সোনা খাওয়ার জন্য অনেক এক্সাইটেড, ওর আবার কালাভুনা অনেক পছন্দ, এই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আবারও বলছি, আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আমার পেজ অবশ্যই ফলো করে রাখবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।